চাঁদ মামা, চাঁদ মামা, চিমটি দিয়া যা রে, কে ভালো কে মন্দ আমি চিনি না রে।
Whatever the Pritam Hasan did, that is massive. এখন পর্যন্ত বরবাদের সেই আকর্ষণীয় গানটি ঘুরপাক কাটছে নুসরাত জাহানের কানে কানে। নুসরাত জাহান ইতিমধ্যেই দর্শকদের ভালোবাসা পাচ্ছে শাকিবের সঙ্গে কাজ করে। চাঁদ মামা গানটি যেভাবে ট্রেন্ডিংয়ে এখন পর্যন্ত রয়েছে, সেটাও কিন্তু প্রশংসার দাবিদার। শুধু বাংলাদেশে কেন, বাংলাদেশের বাইরে কলকাতাতেও সিনেমাটির যেমন মেসিভ হিট হয়েছে, তেমনই গানগুলো হিট হয়েছে। বিশেষ করে চাঁদ মামা গানটি নিয়ে দর্শকরা এখন পর্যন্ত রিলস বানিয়ে যাচ্ছে। অন্যদিকে এবার তো চলে এসেছে লিচুর বাগানে। এই গানটিও ভারতে বেশ বড় আকারে হিট হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে নাচছে বিভিন্ন শিল্পীরা, কারণ এই সিনেমাটির গানটির সঙ্গে দর্শকদের এবং বাঙালির একটা নিজস্ব সম্পর্ক রয়েছে। লিচুর বাগানে একটি বাংলাদেশের ঐতিহ্যবাহী গান, সে গানটির সঙ্গে মাতোয়ারা পুরো বাঙালি দর্শকেরা।